জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে এখানে আমি কিছু কম দামি প্লাস্টিকের দরজা ভিডিও দেখাচ্ছি, স্টিল পিকচার এবং ভিডিও। যাদের আসলে বাজেটটা খুবই কম, যেই কম বাজেটের ভিতরে আপনারা প্লাস্টিকের দরজা নিতে চান, তো এখানে যে ডিজাইনটা আপনারা দেখতেছেন এটা আপনার খুবই কম দামের ভিতরে ক্রিস্টাল ক্লিয়ার একটা ডিজাইন।
এটা তো দেখতে সুন্দর, দামে কম।
এটা হলো কাঠ কালারের ডিজাইন। আমি আজকে যে দরজাগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো দরজাই আপনার 2700 টাকার ভিতরে আপনার চৌকাঠ সহকারে একদম কমপ্লিট ফ্রেম ফিটিং অবস্থায় নিতে পারবেন। এখানে শুধু সলিড ডোরটা অর্থাৎ পাল্লাটা দেখানো হচ্ছে, এগুলো দেন ফিটিং করা একদম প্যাকিং করা অবস্থায় আছে। তো যাদের আপনার বাজেটটা খুবই কম তারা আপনার একটু কম দামের ভিতরেই নিতে চান। যদিও আমরা বলে থাকি যে কম দামি জিনিস খুব একটা বেশি টেকসই হয় না, কিন্তু বাজেট না থাকলে তো আমাকে কম দামিটাই নিতে হবে। তা আমি অনেকগুলো ডিজাইন আপনাদেরকে এখানে শেয়ার করতেছি, আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাকে দেখাতে পারবেন, সেটা আমি আপনাদেরকে অ্যাভেলেবেল থাকলে দিতে পারবো। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আর কোনো কিছু কোয়ারি থাকলে তাও জানতে পারবেন। এখানে দেখেন সিটকানি হাতল একদম কমপ্লিট সুন্দর ফিটিং করা দরজাটা, দেখলে মনে হয় না যে এত আসলে কম দাম, কিন্তু বাস্তবে এটা কম দামি দরজা। 2700 টাকার মধ্যে আপনি এখানে যে দরজাগুলো আমি ভিডিও দেখাচ্ছি সবগুলোই আপনি 2700 টাকার ভিতরেই নিতে পারবেন, একদম রেডি অবস্থায়। ফাইভ ফিটিং করা থাকবে এবং চৌকাঠও আপনার লাগানো থাকবে, এটা আলাদা আলাদা দেওয়া হবে না। তো ভিউয়ার্স, যাদের আসলে কম বাজেটের ভিতরে সমাধান করতে চান, আমি হাতল ছিটকানিগুলো আপনার এখানে বোঝানোর চেষ্টা করলাম খুব কাছ থেকে ছবি দিয়ে।
জি ভিউয়ার্স, চিটাগাং ডোরবিলার পক্ষ থেকে এখানে আপনাদের প্লাস্টিকের কম দামের দরজা আমরা দেখাই দিলাম, কারণ অনেকে বাথরুমে কম দামে দরজা লাগাতে চান, কিন্তু যেটা অসুবিধা সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করে দেই।
তো এখন কম দামি দরজার যে সাইড ইফেক্ট সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আসলে বিক্রেতা হিসাবে আমাকে আপনার বাস্তবতা হলো যেটা সুবিধা অসুবিধা সেটা আমাকে আপনার জানিয়ে দিতে হবে, সেটা জেনে আপনি ডিসিশন নেবেন যে আপনি আসলে কি করবেন।
সাধারণত কম দামি প্লাস্টিকের দরজার আপনার হাতল ছিটকানি এগুলো কিছুদিন পরে আপনার ছুটে যায়।
সাধারণত আপনার দেখা যায় প্লাস্টিকের দরজার যদি থিকনেস কম হয়, এখানে দেখেন এই যে ভিতরটা যদি ফাঁকা ফাঁকা থাকে, দুই পাশে আপনার এরকম চিকন একটা প্রলেপ থাকে।
কারণ হলো আপনার দেখেন, এখানে আমি বোঝানোর চেষ্টা করি, এখানে দেখেন এই যে আপনার থিকনেসটা দেখছেন, এখানে কত কম থিকনেস।
তা আসলে যত থিকনেসটা কম হয় সেখানে দরজাটা আপনার তত আপনার মজবুতের দিক থেকে কম হয়, টেকসই কম হয় এবং হাতল ছিটকানিগুলো আপনার এখানে কারণে ছুটে যায়।
এরকম আপনার কম থিকনেসের কারণে আপনার দরজাটার হাতল এবং ছিটকানি এগুলো আপনার ছুটে যায়। আবার যদি থিকনেসটা আপনার একটু মোটা হয়, দেখেন এখানে এটার থিকনেসটা একটু আপনার কত মোটা, রাউন্ডটা কত মোটা।
এটা দেখেন কতটা মোটা, এরকম যত আপনার দরজার সাইডটা এরকম প্লাস্টিক মোটা থাকবে তত দরজাটার ওয়েট বেশি হবে এবং সেটা টেকসই বেশি হবে।
তো যে সমস্ত প্লাস্টিক দরজার এরকম থিকনেসটা আপনার মোটা থাকে সেগুলো আপনার বেশি টেকসই হয়। আর যেগুলো এখানে দেখেন আমি কেটে আপনাদের টুকরো করে বুঝিয়ে দিচ্ছি, দেখেন কত পাতলা করে এখানে থিকনেসটা দেওয়া।
দেখেন দরজার কাটিংটা আমি কেটে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আগেরটা কত মোটা, এটা কত পাতলা। তো কম দামি দরজার আপনার এরকমভাবে আপনার প্রলেপটা আপনার পাতলা থাকে, যার কারণে অনেক সময় হাতল ছিটকানি কিছুদিন পরে আপনার ছুটে যায়।
তো এই আপনার প্লাস্টিকের দরজার এই একটা প্রবলেম, যেগুলো আপনার থিকনেস কম থাকে সেগুলো আপনার দামেও কম হয় এবং সেগুলো আপনার টেকসইও কম হয়। তারপরে বাস্তবতা হলো সবার বাজেট একরকম থাকে না।
সেটার জন্য আমরা যেটা করি, আপনার দরজার ভিতরে একটা কাঠ দিয়ে আমরা স্ক্রুগুলো টাইট দিই যাতে দীর্ঘদিন এটা টিকে থাকে।
আমি স্ক্রিনে যে দরজাগুলো আপনাদের দেখালাম এগুলো খুবই কম দামে আপনার 2700 করে এই দরজাগুলো নিতে পারবেন।
আমরা সাধ্য অনুযায়ী কোয়ালিটি সম্পন্ন জিনিস আপনাদের সরবরাহ করার চেষ্টা করি, কিন্তু যেটার বাই ডিফল্ট যে প্রবলেম সেটা তো আপনাকে অবশ্যই জানতে হবে, তা নাহলে হয়তো কিছুদিন পরে দোকানদারের নামে কমপ্লেন দেবেন, এত নতুন দরজা দিলাম এই সমস্যা।
যদি আপনাদের দরজাগুলো পছন্দ হয় আমাদেরকে অর্ডার দিতে পারবেন, আমরা আপনাদের কুরিয়ারে পাঠিয়ে দেব। তবে এক্ষেত্রে আপনার যেটা প্রবলেম, অনেক সময় এই সমস্ত দরজা কুরিয়ারে করতে গেলেও অনেকে আপনার দেখা যায় যে ভেঙে যায়। তো এই দায় দায়িত্ব আসলে কেউই নিতে চায় না।
তো আসলে কম দামি দরজায় কিছু প্রবলেম থাকবে, এটা জেনেই আপনারা যদি নিতে চান নিতে পারবেন।
তো যদি আপনার পছন্দ হয়েই থাকে। আমরা চেষ্টা করব সুন্দর করে প্যাকিং করে আপনাকে কুরিয়ার করে দেওয়ার জন্য।
আর সাধারণত আমরা যদি বলেন যে ভাই তাহলে আপনার পরামর্শ কি, আমার পরামর্শ হলো যে দরজাগুলো আপনার ৫,৫০০ থেকে ৭,০০০ টাকার রেঞ্জের, এই দরজাগুলো আপনার হাতেও সিস্টেমে সহজে ছুটে না এবং এটা ওয়েটটাও অনেক বেশি, এটা দীর্ঘদিন আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আর যদি বাজেট ভালো থাকে তো বেশি দামিটা নেবেন। আপনার মিনিমাম হলো ৫,৫০০ থেকে ৬,০০০ টাকার দরজাগুলো, এগুলো আপনার যথেষ্ট ভালো টেকসই হয়। তো যার যেমন বাজেট সেই বাজেটের ভিতরেই তাকে নিতে হবে। আমি এখানে দেখিয়ে দিলাম সুন্দর সুন্দর কিছু ডিজাইন, যেগুলো খুবই কম দামে আপনারা নিতে পারবেন।
এখন বাজেট কম থাকলে তো আপনার সেক্ষেত্রে যেই ছবিগুলো আমি দেখালাম ২৭০০ টাকার দরজা, এর ভিতরে নিতে হবে।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে ধন্যবাদ।
আর আমাদের এখানে যদি আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলাতে আমাদের শোরুম, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই দক্ষিণ পাশে বছিলা পুরাতন প্রাইমারি স্কুলের একটু আগেই চিটাগাং ডোর ভিলা, এখানে এসে কথা বলতে পারবেন।
যারা আমাদের এখানে আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলা চিটাগাং ডোর ভিলা, বসিলা ব্রিজের ঠিক গোড়াতেই দক্ষিণ পাশে পুরাতন প্রাইমারি স্কুলের একটু আগে আমাদের দোকানের লোকেশন।
আর দেশ বিদেশে অনেকে আমাদের এখানে না এসেই ভিডিও দেখে অর্ডার দিতেছেন।
আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত কিছু জানতে ইচ্ছা হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আমরাও আপনাদের ভিডিও অনুযায়ী যেভাবে অর্ডার হয়, কন্ট্যাক্ট হয়, সেভাবেই আমি কন্ডিশনে আপনাদের কুরিয়ার করে দিতেছি।
দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে যারা ভিডিও দেখে আমাদের অর্ডার দিতেছেন সবাইকে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।